এটা মনে হয় খুলতে পেছন দিয়ে মনে হয় খোলে নাকি, দেখো তো। এটা তো বডির সাথে জয়েন
এ স্ক্রুগুলো ঠিকঠাক রেখো, হ্যাঁ, নইলে ব্লু বাটিটা দেখো না।
মোটর খুলেছিল আগে? খোলা যাবে
না, মোটর আগের দিন খোলা হয়নি, জাস্ট চালিয়েছিল। আর ওই আর কি কি করেছিল ওরা।
পিসিবি খারাপ হতে পারে, মোটর খারাপ হতে পারে,
হ্যাঁ, পিসিবি খারাপ
না, দুটো
দুটোই তো।
হতে পারে, হ্যাঁ, আর বাকি সার্ভিস করবে।
সার্ভিসে কত নেওয়া উচিত?
এদিক দিয়ে বেরোবে না, বেরোবে তো মনে হয় পেছন দিয়ে।
বড় মোটর, বড় মোটর না,
আমার হচ্ছে পেছনে খোলটা খুলবে।
আরে এটাকে খুলতে হবে, এই নাটগুলো খুলতে হবে, এইটাকে বার করলে খুলতে হবে।
আমার মনে হচ্ছে এটা খুলতে হবে।
হ্যাঁ,
পেছনে দেখো না, তোমার জানাটা থাকবে না, পেছন দিয়ে তো খুলতে পারো।
এটা অনেকগুলো নাট আছে, তিনটে ছটা নাট আছে। এতটা খোলা যাচ্ছে, একবার সার্ভিস করে নিলেই তো হতো।
হুম, করে দাও সার্ভিস।
তেল আছে
কেরোসিন তেল
কেরোসিন তেল বা তারপিন তেল
400 টাকা দেবো।
আমার 100% সময় মতন হয়ে যায়।
খরচা কেনা আর আপনারটা আমরা
তো লিমিটেড, ওটা আমি ওটা যদি হয় তাহলে ওটা তোমরাই করবে। ওটা গ্যাস আমি সব এনে রেখে দেবো, আমি বলে দেবো এইভাবে এইভাবে করো, ওইভাবে করে দেবো।
হ্যাঁ স্যার, আমরাই করবো। জ্যাকটা খুলে নাও।
কোন জায়গায়
ওই তো জ্যাক।
উপরটা খোলা যাবে?
উপরটা খোলা যাবে, নিচে খোলা যাবে।
হ্যাঁ, খোলা যাবে।
উপরে অনেক নিচে আছে।
এটা কি করে হাতি বলছে না?
আরে ওইটা মাঝখানটা খোলা যাবে না?
না না, মাঝখানে
কি করলো আগের দিন তাহলে?
আগের দিন পরিষ্কার করেছে ওরা, ক্লিন করেছে,
হয়নি তো,
মানে ক্লিন হয়নি মানে ওরভাবে তো করেনি, মানে পদ্ধতিটা আর কি, মানে পদ্ধতিটা দেখেছে।
দেওয়ার মতন ক্লিন করেনি।
এই যে জায়গা
ভেতরে বসলে বসো, বাইরে বসলে কোনো অসুবিধা নেই।
টান দাও, টান দাও, মোটর টান দাও।
মোটর খুলে গেছে?
হ্যাঁ।
মোটর কি লাগানো ছিল না, এরকমই ছিল না?
না না খুলবে না।
খুললো না মোটর?
খোলা গেল। হ্যাঁ, যদি না
খুললো তো,
এটা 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 বের করতে হবে তো, নাহলে তো বেরোবে না।
খুলে আবার সেম সেম লাগিয়ে দিও। হ্যাঁ,
রোববারে মাছ ধরতে
এটা আটকাবে, এটা
ওটা বের করার দরকার নেই।
আর বের করার দরকার নেই, এই তো হয়ে গেল তো, এই তো হয়ে গেল।
খাওয়া দাওয়া করে
ওইটু আর কি বার করবে?
এত বড় মোটর, ব্লোয়ার আছে ভিতরে।
এই মোটরটাই সেমন লাগা আছে।
আর মোটর না, ওইটা হচ্ছে ক্যাবিনেটটা ভেতরে তো
ক্যাবিনেট ফ্যাবিনেট
মোটরটা কোথায়?
ভেতরে কভার
কুলারের উপর মনে আছে ক্যাবিনেট।
খোল না, খুললে খোল, মোটরটা দেখে নিবি। খুলেছে যখন খোলা খোল।
হ্যাঁ বেরিয়ে করো,
না
পাটটা ভিতরে ঢুকিয়ে দাও।
বের করে দেখি।
খোলো খোলো খোলো,
আরে
মাছ দেওয়া না, ওটা চাপ থাকবে।
ওটা খুলতে হবে না, ওটা খোলার দরকার নেই, এটা বেরোবে না।
সবাই মাছ আছে, তাহলে ওই যে ঘুরে আসে বাইরে ধরে চলে যেত নাকি যাবে না।
না, ওটা খোলার দরকার কি আছে? নিচে নিচে তার আছে, তার আছে নিচে,
একটা একটা করে বের বেরিয়ে যাবে মনে হচ্ছে।
নিচের তারটা বার করতে হবে।
নিচে তার আছে বলছি।
না যাবে
না, খুলে ফেলে
না, ভেতরে কানেকশন হবে।
আঙুলটা পিছন দিয়ে খোল মনে হয়, বেরিয়ে
ও তো গেছে কিছু করবা
দেখে নাও, তারপর ছিঁড়ে না যায়। হ্যাঁ, পাতলা তার আছে তো,
আস্তে আস্তে খোল। কি করছো গুরুলিয়া? পায়ে একদম লাগলো, গেছে মনে হয় কিছু।
তারপর ছিঁড়ে যাবে, তারপর ছিঁড়লে আবার ঝামেলা।
ঘুরা দেবে।
ও এটা হচ্ছে
আর তিনটা
আর তিনটা।
আগে গোল করে হাত মুড়ি দিবি।
আচ্ছা, এই চিমনিটা কি করে সেটিং করবো?
কোনটা?
চিমনিটা সেটিং ও প্লেট থাকে।
ওটা বেস প্লেট থাকে তো, আবার চিমনি বেস প্লেট বসাবে, ব্যাস হয়ে গেল।
কত উঁচুতে বসাতে হবে সেটা বলতে হবে তো।
আমাদের যে ওভেন থাকে না, ওভেন থেকে আমাদের এমন করবে যে যে কাজ রান্না করবে কপাল ছাড়িয়ে একটু ওপরে তুলবে, নইলে কপাল বাড়ি খাবে।
কপাল কপাল অব্দি।
বাড়ির যে মহিলা থাকে,
স্যার আমি সেটা বলছি না, ওদিকে নিয়ে যাও, ওদিকে চাপো।
54।
তুমি সব খুলে দিচ্ছ, কোথায় কি আছে?
1 অ্যাম্পিয়ার।
হুম,
এটা কি ক্যাপাসিটার?
ক্যাপাসিটার খুলে গেছে।
কাটা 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 প্লাস
কি দেবো?
Butter plus.
এটা এটা ওইটা তো প্লাস্টিকটা।
কোনটার কোনটা স্ক্রু এবার বাঁচা।